পেহেলগামের জিহাদি হানার ঘটনার পর সামরিক প্রত্যাঘাত না করলেও অর্থনৈতিক ও কূটনৈতিকভাবে পাকিস্তানকে কোণঠাসা করার প্রক্রিয়া শুরু করে দিয়েছে ভারত। ইতিমধ্যে এই সিন্ধু জলবন্টন চুক্তিকে স্থগিত করে দিয়ে পাকিস্তানের অর্থনীতিকে অনেকটাই ধাক্কা দিয়েছে ভারত সরকার। ইতিমধ্যে এই চুক্তি স্থগিত করে দেবার পর বাগলিহার বাঁধ এলাকা থেকে চেনাবের জল বন্ধ করে দিয়েছে দিল্লি। এরপর অর্থনৈতিকভাবে পাকিস্তানকে আরও বেকায়দায় ফেলতে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের কাছে আর্জি জানিয়েছেন ভারতের অর্থমন্ত্রী nirmala sitharaman। সূত্রের খবর, এডিবির কাছে নির্মলা আর্জি জানিয়েছিলেন যাতে পাকিস্তানকে আর্থিক সাহায্য বন্ধ করে দেওয়া হয়। সম্প্রতি এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের প্রধান মাস্তাও কান্দারের সঙ্গে একটা অনুষ্ঠানে সাক্ষাৎ হয় ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের। সেখানেই নাকি নির্মলা এই আর্জি জানান এডিবির প্রধানের কাছে। ইতালির মিলানে এডিবির বার্ষিক সভায় ব্যাংকের প্রেসিডেন্ট মাস্তাও কান্দারের সঙ্গে দেখা হয়েছিল নির্মলা সীতারামনের। ইতালির অর্থমন্ত্রী জিওরগেট্টির সঙ্গেও দেখা হয় নির্মলার। পেহেলগামের জিহাদি হামলা নিয়ে কথা হয় দুজনের। এছাড়াও আগামী নয়ই মে আন্তর্জাতিক অর্থ ভান্ডার বা আইএমএফ এর সভাতেও পাকিস্তানকে যাতে কোনো অবস্থাতেই আর ঋণ দেওয়া না হয় সে ব্যাপারেও আর্জি জানাতে পারে ভারত। এ তো গেল অর্থনীতির পরিসংখ্যান, কিন্তু পাকিস্তানের আর্থিক অবস্থা আরো খারাপ হয়েছে পেহেলগামে জিহাদি হামলার পর। কারণ এই হামলার ঘটনার পর পাকিস্তানের ওপর প্রত্যাঘাতের প্রস্তুতি যেভাবে ভারত নিচ্ছে সেরকমই আর্থিক দিক দিয়েও শাহবাজ শরীফকে কোণঠাসা করার প্রক্রিয়াও শুরু করে দেওয়া হয়েছে। আন্তর্জাতিক নিয়ামক সংস্থা ফাইন্যান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্স বা এফএটিএফ এর কাছে ফের পাকিস্তানকে ধূসর তালিকা অর্থাৎ গ্রে লিস্টে অন্তর্ভুক্ত করার জন্য তদবির করতেও শুরু করেছে ভারত। জানা গিয়েছে, এই সংস্থার অন্তর্ভুক্ত হলে বিশ্ব ব্যাংক সহ অন্য আন্তর্জাতিক সংস্থা থেকে ঋণ পাওয়ার ক্ষেত্রে বিধিনিষেধ আরোপ করা হবে। এই বিষয়ে অবসরপ্রাপ্ত কর্নেল দীপ্তাংশু চৌধুরী কি বলেছেন শুনবো।
আমরা যখন দেখছি যে ভারতের উত্তর এবং পশ্চিম দুটো জায়গাতেই কমপ্লিট অপারেশন অ্যালার্ট, যেখানে আর্মির অপারেশন চলছে, তার সঙ্গে সঙ্গে এয়ারফোর্স নেভিও অফ অ্যালার্ট। ইতিমধ্যে আমরা দেখেছি পাকিস্তানের একটা হিউজ মোবিলাইজেশন চলছে, পাকিস্তান আর্মির মোবিলাইজেশন হচ্ছে এবং ওনাদের চিফ অফ আর্মি স্টাফ পাকিস্তানের জেনারেল আসিম মুনিরকে দেখছি ফরওয়ার্ড লোকেশনে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, কারণ ওদের যে সেনার অবস্থা আজকে তার মোরাল একদম তলানিতে, ওরা ভয় পাচ্ছে। এবং তার সাথে সাথে একটা অদ্ভুত জিনিস দেখলাম, পাকিস্তানের যে ফরওয়ার্ড বেস, এই ফরওয়ার্ড এয়ারফোর্স বেসগুলো যেখানে এফ সিক্সটিন এবং জে সেভেন্টিন এই থান্ডার, এই ফাইটার জেটগুলো রাখা ছিল। হঠাৎ কেন জানি না এই লাইন অফ কন্ট্রোল এবং ইন্টারন্যাশনাল বর্ডারের আশেপাশে যে ফরওয়ার্ড লোকেশন বেস, সেইখান থেকে কিন্তু মুভ করা শুরু করে দিয়েছে। কোথায় কোথায় থেকে এই জেএফ সেভেন্টিন থান্ডার আর এফ সিক্সটিন সরিয়েছে আপনাদের আমি জানাতে চাই যে পাকিস্তান এয়ারফোর্স বেস যেটা মুরিদে আছে, চাকওয়াল লোকেশন, এটা একবারে লাইন অফ কন্ট্রোল পাশে। স্কারডুতে, এটা আমরা বলেছিলাম এই তিন দিন আগে ওখানে একটা এয়ার এক্সারসাইজ চলেছিল স্কারদু, যেখানে এফ সিক্সটিন দিয়ে এফ এফ সিক্সটিনের দুটো স্কোয়াড্রন ওখানে এয়ার এক্সারসাইজ করেছিল। ইসলামাবাদে যে পাকিস্তান এয়ারফোর্স বেস আছে সেখান থেকেও কিন্তু সরিয়ে নিল। এবং মুলতান দেখেছি, ফয়সালাবাদ দেখেছি, গুজরানওয়ালা, ভেরি এবং লাহোর এবং লাস্ট ভাওয়ালপুর, যেখানে অলরেডি আপনাদের আমরা বারবার জানিয়েছি এবং আমি তো নিশ্চিতভাবে জানিয়েছি যে জৈশ ই মোহাম্মদ এবং লস্করে তৈবার যে হেডকোয়ার্টার মুরিদকে এবং ভাওয়ালপুর, এটা আমাদের লক্ষ্যে আছে, সেটা ওরা জানে। সেখানে মিসাইল অ্যাটাকও করতে পারি, কারণ যে হেডকোয়ার্টার থেকে ভারতের বিরুদ্ধে আঘাত করছে বারবার, সেখান থেকে নিশ্চিতভাবে ভারতের কাছে একটা অপশন আছে এই ভাওয়ালপুর অথবা মুরিদকে অথবা মুজাফফরাবাদ এই জায়গাগুলোকে শেষ করে দেওয়া। এবং এই প্রত্যেকটা এয়ারবেস, যে এয়ারবেসের গুলো, যে পাকিস্তান এয়ারবেসের নাম বললাম, তাদের প্রত্যেকটা গ্রিড রেফারেন্স কোথায় অবস্থিত এবং এই প্রত্যেকটা আমাদের মিসাইল রেঞ্জ অথবা আমাদের অনেক এই পাকিস্তান এয়ারফোর্স আমাদের মিডিয়াম আর্টিলারি গান অথবা বোফোর্স ফায়ারিং রেঞ্জের কিন্তু ভেতরে। এবং এদের এই সময়ে যদি যেই লাইন অফ কন্ট্রোলের আশেপাশে এয়ারফোর্স বেসগুলো আছে সেখানে ওদের এফ সিক্সটিন অথবা জেএফ সেভেন্টিন থান্ডার যদি তেহেস না মানে ভেঙে দেয়, আমরা যদি এটাকে অ্যাটাক করি থ্রু মিসাইল ওর ব্যালিস্টিক অ্যাটাক, তো এদের যে এয়ার সুপিরিয়রিটি, এমনি এদের অবস্থা খারাপ। Thirty percent of the Pakistan air force যে ফাইটার প্লেন আছে, these are under maintenance, কারণ তাদের লং টাইম মেনটেনেন্স হয়নি because of economic crunch, resources crunch. চায়নার এগুলো maximum J F seventeen, F sixteen মার্কিন যুক্তরাষ্ট্র, এদের পয়সা সেই ইকোনমিক অবস্থা নেই যেখান থেকে এরা স্পেয়ার্স কিনে এনে এগুলোকে আপগ্রেড করবে। ইভেন এদের রাডার সিস্টেম এবং এয়ার ডিফেন্স সিস্টেম এবং অ্যাভ্যাক্স যেটা এরা এটাকে সাপোর্ট করা যে থাকে, তাদেরও এটার অবস্থা এই সময় খুব খারাপ। এবং এইটার জন্য আমরা দেখলাম জেএফ সেভেন্টিন থান্ডার এবং এফ সিক্সটিন এগুলোকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং অনেক দূর নিয়ার অ্যাবাউট যেটা লাইন অফ কন্ট্রোলের সামনে এয়ারফোর্স বেসগুলো ছিল অথবা operational ready platform, O R F O R P বলি আমরা, অপারেশনাল রেডি প্ল্যাটফর্ম, এইখান থেকে এগুলোকে সরিয়ে বিভিন্ন বাংকারের মধ্যে এই যে পেন থাকে সেই পেন বলি তার মধ্যে লুকিয়ে রাখা হচ্ছে। এই এই জিনিসটা আপাতত বিগত দুদিন আমরা দেখেছি পাকিস্তান এয়ারফোর্স কারণ ভারতের মুভমেন্ট এবং মিসাইল যেখানে ওরা ওরাও জানছে যে আমরা কি করতে চলেছি, আমাদের মিসাইল কোথায় কোথায় রাখা হচ্ছে এবং মোবিলাইজেশন হচ্ছে, মানে আমরা হয়তো জানি না, তবে ওদের আপডেটেড ইনফরমেশন আছে এবং এর জানার পরই সঙ্গে সঙ্গে মুভমেন্ট শুরু হলো এবং পাকিস্তান এয়ারফোর্সে একটা কমপ্লিট এয়ারক্রাফট এরা কিন্তু সরিয়ে ফেললো। আর একটা আমরা যেটা খবর পেয়েছি যে জে দুটো জে এফ সেভেন্টিন এই একটা জঙ্গি সংগঠন কিন্তু নিয়েই নিচে বলছে ওরা, কিন্তু আমরা জানি আইএসআই তুলে দিয়েছে। এই প্লেনগুলো যেটা জঙ্গি সংগঠনের হাতে গেল, যেমন নাইন ইলেভেন হয়েছিল, এই কিছু জঙ্গিকে ওরা পাইলটের ট্রেনিং দিয়েছে। তো এ আত্মঘাতী, মানে এরা জেহাদি, এই প্লেনগুলোর মাধ্যমে ভারতের ভেতর আবার একটা জঙ্গি, বড় জঙ্গি অ্যাটাক করতে পারে, নজর ঘোরাবার জন্য, নিজেদের চামড়া বাঁচাবার জন্য। এখন জানে ভারত এগিয়ে আসছে, সমুদ্র দিয়ে এগিয়ে আসছে, স্থল দিয়ে এগিয়ে আসছে এবং আকাশ দিয়ে এগিয়ে আসছে। তো তিন দিক দিয়ে পাকিস্তানকে কিন্তু ভারত ঘিরে নিয়েছে এবং আজকে সামনে সামনে পাকিস্তানের কিন্তু কোনো বন্ধু নেই। হ্যাঁ, চীন অথবা তুরস্ক অথবা মার্কিন যুক্তরাষ্ট্র পেছন থেকে কিছু সাপোর্ট করলেও করতে পারে, কিন্তু ভারতের সামনে যেমন বহু দেশ আছে তারা ভারতকে সাপোর্ট দিচ্ছে সামনে দাঁড়িয়ে, in front of social media, in front of electronic and print media, সেটা কিন্তু পাকিস্তানের নেই। পাকিস্তান তাই নিজেদের ঘর গোছাবার জন্য আস্তে আস্তে পেছনে, যুদ্ধ শুরু হয়নি, কোনো অ্যাটাক শুরু হয়নি, নিজেদের এই যে এয়ার ফোর্স বেস যেগুলো বললাম, স্কারডু, ইসলামাবাদ, লাহোর, ভাবলপুর, এগুলো কিন্তু আস্তে আস্তে ওরা পেছনে চলে যাচ্ছে from line of control and international border. তো এটা দেখতে হবে, সময়ের অপেক্ষা যে ভারত কিভাবে এই জায়গাগুলো অ্যাটাক করে। আমরা যখন
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla.